নমস্কার সুপ্রিয় দর্শক, আবারও চলে আসলাম আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। বঙ্গোপসাগরে ফের তৈরি হতে চলেছে ভয়ঙ্কর নিম্নচাপ, যার ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় সত্তর থেকে আশি কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়াতে পারে। পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে বলে জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে বাংলার প্রথম আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এই রকম আবহাওয়া রিলেটেড খবর দেখার জন্যে। দর্শক, আসুন দেখে নেব আগামী দুদিন কেমন থাকবে বাংলার আকাশ, কোথায় কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজ রবিবার জুলাই মাসের ছ তারিখ বৈকাল চারটে নাগাদ কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আমরা লক্ষ্য করছি। তো প্রথমে দেখে নেব দক্ষিণবঙ্গে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায়, এদিকে খড়গপুর থেকে শুরু করে পাশাপাশি হলদিয়া, এদিকে হলদিয়া থেকে শুরু করে এদিকে কোলাঘাট, পাশাপাশি চাকুলিয়া, এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বৈকাল চারটে নাগাদ। তো দর্শক, যদি একটু উপরের দিকে দেখা যায়, তো এদিকে বর্ধমান থেকে শুরু করে পাশাপাশি বাঁকুড়া, এদিকে শান্তিপুর, আরামবাগ, চন্দ্রনগর, পাশাপাশি পুরুলিয়া, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বৈকাল চারটে নাগাদ। যদি একটু উপরের দিকে দেখা যায়, এদিকে কাটোয়া থেকে শুরু করে সিউড়ি, পাশাপাশি নলহাটি, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি গুসকরা, দুর্গাপুর, আসানসোল, এদিকে চিত্তরঞ্জন, পাশাপাশি রামপুরহাট, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা লক্ষ্য করছি। দর্শক, এইদিকে আজিমগঞ্জ থেকে শুরু করে পাশাপাশি বহরমপুর, বেলডাঙ্গা এবং জঙ্গিপুর, নবাবগঞ্জ, আমারপাড়া, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বৈকাল চারটে নাগাদ। তো দর্শক, যদি একটু উত্তরবঙ্গে দেখা যায়, তো উত্তরবঙ্গে বেশ কিছু জায়গায় হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা লক্ষ্য করছি। এদিকে শিলিগুড়ি থেকে শুরু করে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু এখানে লক্ষ্য করা যাচ্ছে না। দর্শক, যদি একটু বাংলাদেশে দেখা যায়, তো বাংলাদেশে বৈকাল চারটি নাগাদ বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে শিলচর থেকে শুরু করে কালাই এবং পাশাপাশি ঢাকা, রাজশাহী, মেহেরপুর, রংপুর, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। নিচের দিকে যদি দেখা যায়, এদিকে চট্টগ্রাম থেকে শুরু করে পাশাপাশি কুমিল্লা, বরিশাল এবং মহেশখালী, পাশাপাশি টেকনাফ, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা বাংলাদেশের নেই। তো দর্শক, যদি একটু রাতের দিকে দেখা যায়, রাত আটটার দিকে যদি আমরা দেখি, তো রাত আটটার দিকে প্রথমে দেখে নেব দক্ষিণবঙ্গে কলকাতা সহ বেশ কিছু জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে এবং খুবই কম পরিমাণে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এদিকে খড়গপুর থেকে শুরু করে পাশাপাশি হলদিয়া থেকে শুরু করে এদিকে কোলাঘাট, চন্দননগর, আরামবাগ এবং চাকুলিয়া, এদিকে এদিকে শ্যামনগর থেকে শুরু করে পাশাপাশি শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, এই জায়গাগুলিতে দু এক ফসলা খুবই কম পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা লক্ষ্য করছি। যদি একটু উপরের দিকে দেখা যায়, তো উপরের দিকে বেশ কিছু জায়গায় হালকা বৃষ্টিপাত রয়েছে। এদিকে কাটোয়া থেকে শুরু করে এদিকে দুবরাজপুর, পাশাপাশি সিউড়ি, নলহাটি এবং বোলপুর, গুসকরা এবং নানুর, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এবং যদি একটু নিচের দিকে দেখা যায়, এদিকে সোনামুখী থেকে শুরু করে বর্ধমান, বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, এদিকে খাতড়া থেকে শুরু করে আরামবাগ, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত আটটার দিকে। এবং যদি একটু উত্তরবঙ্গে দেখা যায়, উত্তরবঙ্গে বেশ কিছু জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে আলিপুরদুয়ার থেকে শুরু করে দার্জিলিং, কালিম্পং, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি রাত আটটার দিকে বাংলাদেশে দেখা যায়, তো বাংলাদেশে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। প্রথমে দেখে নেব খুলনা থেকে শুরু করে এদিকে এদিকে মাদারীপুর থেকে শুরু করে বরিশাল, ভোলা এবং লালমোহন, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত আটটার দিকে। ভারী বৃষ্টিপাতের কিন্তু বাংলাদেশে রাত আটটার দিকে কোনো সম্ভাবনা নেই।